আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমার বাড়ির। দুই দিন যাবৎ একাধারে বৃষ্টি পড়তেছে, তাই বাড়ি থেকে বের হতে পারতেছি না। তাই ভাবলাম আমার বাড়ির একটি ব্লগ আপনাদের মাঝে তুলে ধরি। তাই আজকে এই বিকেলবেলা বসে একটি ভিডিও করলাম আমার বাড়ির। এই দেখতে পাচ্ছেন হাঁস মুরগি ছোটাছুটি করতেছে এই বৃষ্টির মাঝে। তাই বিকেলবেলা বসে একটু ভিডিও করলাম, আপনাদেরকেও দেখাই। এটা হচ্ছে আমার বাড়ি, দেখতেই তো পারতেছেন মাটির বাড়ি, প্রচুর প্যাক কাদা হয়ে গেছে। তবুও গ্রামের বাড়ি এক কাদা হলেও অনেক ভালো লাগে, মনোরম পরিবেশ, সবুজ শ্যামলে গ্রাম।